গল্পের নাম রাত 12টার ডাক। চট্টগ্রামের বোয়ালখালী থানার এক নির্জন গ্রামে ছিল একটি পুরনো বাড়ি। গ্রামের লোকেরা ওই বাড়ির পাশ দিয়ে হাঁটতেও ভয় পেত। সবাই বলতো, ওটা নাকি মরিচার বাড়ি। বাড়িটা 50 বছর ধরে পরিত্যক্ত, আর প্রতি রাত 12টায় নাকি সেখানে শোনা যায় এক নারীর কান্নার শব্দ। শহর থেকে আসা এক তরুণ ফটোগ্রাফার, নাম তার রাহাত, এসব কথায় বিশ্বাস করত না। সে ঠিক করল, এক রাতে গিয়ে নিজের চোখে দেখবে ব্যাপারটা কি। সঙ্গে নিল ক্যামেরা, টর্চ আর একটা ছোট রেকর্ডার। রাত 11:30টা। রাহাত ঢুকল মরিচার বাড়িতে। ভেতরটা ভাঙাচোরা, দেয়ালে ছোপ ছোপ রক্তের মতো লাল দাগ, জানালার কাঁচ ভাঙা, আর ঘরের এক কোণে পড়ে আছে ছিঁড়ে যাওয়া একটা মেয়েদের জামা। ঘড়িতে বাজল 12টা। ঠিক তখনই একটা কাঁপা কাঁপা গলার আওয়াজ শুনল রাহাত। "আমার বিয়ে হয়নি, আমাকে তুলে নিয়েছিল ওরা, আমি ফিরে যেতে চাই।" আওয়াজটা আসছিল ওপরের ঘর থেকে। সাহস করে সে উঠল সিঁড়ি বেয়ে ওপরে। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া এসে টর্চ নিভিয়ে দিল। চারপাশে অন্ধকার, নিঃশব্দ। হঠাৎ ক্যামেরার ফ্ল্যাশ নিজে থেকেই চালু হয়ে গেল বারবার। রাহাত ফ্ল্যাশের আলোয় দেখতে পেল, ঘরের কোণে বসে আছে এক সাদা শাড়ি পরা মেয়ে। মুখ ঢেকে আছে চুলে, কিন্তু পা নেই, সে ভেসে বেড়াচ্ছে। মেয়েটি হঠাৎ ঘুরে তাকাল। চোখ নেই, শুধু রক্ত আর গভীর ফাঁকা দুটো গর্ত। "তুইও বিয়ের ছবি তুলতে এসেছিস?" তারপর সেই ভৌতিক হাসি। রাহাত দৌড়ে বেরোতে চাইল, কিন্তু দরজা যেন আপনা থেকেই বন্ধ হয়ে গেল। দেয়ালে ভেসে উঠল লেখা, "তুই আর ফিরবি না।" সকালবেলায় স্থানীয় লোকজন বাড়ির সামনে পেল শুধু একটা ভাঙা ক্যামেরা, তাতে ধরা সেই মুখহীন মেয়ের ছবি। রাহাত আর কখনো দেখা যায়নি।